এই টাকা দে, টাকা দে।
ওরে বাবা, দিচ্ছি দিচ্ছি। এই ভর দুপুরে কোথা থেকে আবার চোর এলো রে বাবা। এই যে,
হ্যাঁ এইটুকু আরো দে।
ওরে বাবা, আমার সব টাকাই চোর নিয়ে চলে যাবে রে।
হ্যাঁ ঠিক আছে,
মা আসছি।
এবার চল।
হ্যাঁ, রুহিকে চোরটা কোথায় নিয়ে যাচ্ছে? দাঁড়া, তুই আমার কাছে টাকা নিয়েছিস ওইটুকু ঠিক আছে, কিন্তু আমার বাচ্চার গায়ে হাত দিবি না। একেবারে মেরে ফাটিয়ে দেবো। দাঁড়া, নামা ওকে, নামা বলছি, নামা নামা। আরে দাঁড়া দাঁড়া, মারিস না, আমি তোর বোন। হ্যাঁ তুই তা মাস্ক লাগিয়ে বসে আছিস কেন? নিশ্চয়ই আমার কাছে টাকা নেওয়ার জন্য। আরে না রে বাবা, বাইরে যে রোজ কিনে তো পুরো ট্যান পড়ে যাবে, এই জন্যই এটা করেছিলাম। এই জন্য আবার মাস্ক লাগাতে হয়? তুই ইউজ কর Aqualogica Glow plus A P F sunscreen. এটা সূর্যের সাথে সাথে পলিউশন থেকেও এইট্টি পার্সেন্ট পর্যন্ত প্রোটেকশন দেয়। এতে আছে ভিটামিন সি আর পাপায়া এক্সট্রাক্টের গুণ, যা স্কিনকে গ্লো আর ব্রাইট করতে সাহায্য করে। এটা লাইট ওয়েট আর এসপিএফ ফিফটি যুক্ত, আর এটা গভর্নমেন্ট সার্টিফাইড ল্যাবে ইন ভিভো টেস্টেড। তাহলে এটা লাগিয়েই যাব।